বিএনপির অনেক মিত্রই জামাত ইসলামীর সুরে কথা বলছে, কিন্তু বিএনপি অবস্থান পরিবর্তন করে আবার পিছু হটছে। দর্শক, কথা বলছি বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি নিয়ে। একটু ভিন্নভাবে আমি শুরু করলাম। বিএনপি সাত জানুয়ারি নির্বাচনের পর মোটামুটি নড়ে চড়ে বসেছিল। স্পষ্টভাবে ভারতকে দায়ী করে বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্যে নানান বক্তব্য এবং আনুষ্ঠানিক বিবৃতিও দিয়ে আসছিল। কিন্তু এই আলোচনাটা জারি রাখা দরকার দর্শক, আশা করি আপনারাও এই আলোচনাটা জনপরিসরে জারি রাখবেন, it's very important. কিন্তু মির্জা ফখরুল, আমির খসরু এরা মুক্তি পাওয়ার পর বিএনপি ভারতের নাম মুখে উচ্চারণ করতে সাহস পায় না বা ভারতের নাম উচ্চারণ করা থেকে পিছু হটেছে। এর মানে ফখরুল খসরুর আপত্তি রয়েছে ভারত বিরোধিতার রাজনীতিতে, এটা আমরা স্পষ্ট এবং আমরা খোঁজখবর নিয়ে সেটা জানতে পেরেছি। এবং এটার উপরে নির্ভর করে জামাত ইসলামের সাথে সম্পর্কের ধরন। এই জন্য আমি সবসময় ভারত বিরোধিতা এবং জামাতের সাথে বিএনপির সম্পর্ক দুইটা এক করে দেখি এবং এক করেই দেখতে হবে, এক করেই দেখা উচিত। এটাই রাজনীতির বৃহত্তর স্বার্থ, এতেই জনগণের স্বার্থ। দর্শক, আমাদের কাছে একটা নিউজ এসেছে, বাংলাদেশে গণতন্ত্র হত্যার জন্য ভারত সরকারই দায়ী, কর্নেল অলি। তা কর্নেল অলি সোজা সাপটা বলছেন যে ভারত দায়ী। বিএনপির আরও অনেক মিত্র বলছেন, ভারত দলীয় জোট সরাসরি বলছে, জামাতের শুরুই বলছে ভারত দায়ী। আর জামাত তো এটা একেবারে অনেকটা জন্ম থেকেই বলে আসছে, শুরু থেকেই বলে আসছে সব কিছুর জন্য ভারত দায়ী। এই যে জামাত নেতাদের ফাঁসি দেওয়া হলো বা ইত্যাদি ইত্যাদি, এই সব কিছুর জন্য জামাত ভারতের ভারতকে দায়ী করে, সব ভারতের মাস্টার প্ল্যান বলেই জামাত মনে করে। সেই দুই হাজার আট সালের নির্বাচন জামাত বারবার বলে আট সালের নির্বাচন ওটা সব ভারতের পরামর্শে ভাগ বাটোয়ারা হয়েছিল, সুষ্ঠু নির্বাচন হয়নি। আট সালের নির্বাচনকে বিএনপি মোটা দাগে সুষ্ঠু নির্বাচন বলে, যদিও বিএনপির অনেক আট সালের নির্বাচন নিয়ে আপত্তি করে, কিন্তু জামাতের মত হচ্ছে দুই হাজার আট সালে যে নির্বাচন ওয়ান ইলেভেন সরকারের নেতৃত্বে যেটা হয়েছিল, এটা একেবারেই ভারতের নেতৃত্বে একটা ভাগ বাটোয়ারা, এছাড়া আর কিছুই নয়। তো দর্শক, জামাত তো শুরু থেকেই ভারতকে দায়ী করে আসছে বাংলাদেশের গণতন্ত্রের এই দুরবস্থার কারণে, কিন্তু অনেকেই জামাতের সুরে সেই দায়ী করছিল না। আর শুধু জামাত দায়ী করার কারণে জামাতকে অনেক অত্যাচার, নির্যাতন, জুলুমের মুখোমুখি হতে হয়েছে। তো এবার আমরা বারো দলীয় জোটকে দেখেছি ভারতকে দায়ী করতে, এবং বাংলাদেশে তো ইন্ডিয়া আউট প্রোগ্রাম দিন দিন পপুলার হচ্ছে, আপনারা দেখছেন। গণ অধিকার পরিষদ খাস করে ভারতকে দায়ী করে যাচ্ছে, নুরুল হক নূর বা এরা গণ অধিকার পরিষদ অপর অংশে অংশ যারা রয়েছে, ফারুক, কর্নেল মসিউজ্জামান, এরাও একেবারে সুস্পষ্টভাবে ভারতকে দায়ী করে, ফ্রাঙ্কলি স্পিকিং।
সোজা সাপটা কথা বলছে, that's good. Colonel Oli, তিনিও তো বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ মিত্র, তিনি বলছেন, কিন্তু রহস্য বিএনপি মির্জা ফখরুল আমির খসরুদের মুক্তির পর ভারতের নাম নিচ্ছে না, অথচ নাম নেয়ার অতীব জরুরি খাত সৃষ্টি হয়েছিল কিন্তু এড়িয়ে গেছে। রহস্যজনক, গণতন্ত্র মঞ্চ নাম নিচ্ছে না। তাহলে দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা চিনে রাখুন যে বর্তমানে কার কি অবস্থান। ভারতের দালালি থেকে বিএনপি এবং গণতন্ত্র মঞ্চ বের হয়ে আসতে পারেনি, কিন্তু বিএনপির অন্যান্য মিত্ররা বের হয়েছে, তারা কথা বলছে, বরং তারা ইন্ডিয়া আউট ক্যাম্পেইনের সপক্ষে বিভিন্ন পলিটিক্যাল কর্মসূচিও দিতে প্রস্তুত, অলরেডি দিয়েছে, সামনে আরও দিবে। এটা রাজনীতিতে একটা বড় প্যারাডাইম শিফট এবং রাজনৈতিক বর্তমান চিত্র বোঝার জন্য আপনাদের জন্য জরুরি, যেটা আমি তুলে ধরলাম। বিএনপি এখনও মানে মাঝখানে একটু পরিবর্তন হয়ে আবার সে আগের অবস্থানে চলে গিয়েছে। লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, এদেশের জনগণ মনে করে বাংলাদেশে গণতন্ত্র হত্যা ও একদলীয় শাসন কায়েমের জন্য ভারত সরকারই দায়ী। ভারতের জনগণ নয়, ভারতের ভ্রান্ত পররাষ্ট্রনীতির কারণে আজ প্রত্যেকটি প্রতিবেশী দেশ ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কেন এমন হলো একবার ভেবে দেখুন। তিনি একবার সংবাদ সম্মেলনে কথা বলেছেন আনুষ্ঠানিকভাবে। রাইট, কর্নেল অলির বক্তব্য শতভাগ সঠিক। ভারতের জনগণের সাথে কোনো বিরোধ নেই, ভারতের প্রতিষ্ঠানের সাথেও কোনো বিরোধ নেই। যেমন বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলাল মুক্তি পেয়ে ভারতে চিকিৎসা নিতে গিয়েছেন, বিএনপি নেতা মেজর হাফিজ বীর বিক্রম ভারতে চিকিৎসা নিতে যায়, জামাত ইসলামী নেতারাও ভারতে চিকিৎসা নিতে যায়। অতএব ভারত আপত্তি নয়, আপত্তি হচ্ছে ভারতের এই হিন্দুত্ববাদী সরকারের ভুল পররাষ্ট্রনীতি। যদিও কংগ্রেস সরকারের পররাষ্ট্রনীতিও সেম, কিন্তু বিজেপি অতি উৎসাহী হয়ে অতিমাত্রায় বেড়েছে এবং সেটা অতীতের রেকর্ডগুলো ভঙ্গ করছে। এবং বিজেপির যে ফরেন পলিসি সেটা তো অলরেডি মার খাওয়া শুরু করছে। আপনারা দেখেছেন যে মালদ্বীপে কী অবস্থা হয়েছে। এখন বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধিতা এতটাই তীব্র থেকে তীব্রতর হচ্ছে যে ভারতকে মার দেওয়ার জন্যে চীনকে সহায়তা করতেও বাংলাদেশের জনগণ দ্বিধাবোধ করে না। চীনের রেপুটেশন খারাপ না, চীনের গণতন্ত্র, চীনের চরিত্র ভারতের চাইতেও খারাপ বাস্তবে, কিন্তু জনগণ চীনকে খারাপ মনে করে না, কারণ চীনের তেমন কোনো নেতিবাচক কর্মকাণ্ড বাংলাদেশের জনগণের কাছে ওইভাবে আসেনি। অতএব ভারত বিরোধিতা এখন জনগণের মধ্যে তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এই সময় বিএনপি সঠিক অবস্থান না নিতে পারলে বিএনপি আবারও ব্যর্থতায় পর্যবসিত হবে। বিএনপি যদি মাহমুদুর রহমান সাহেবদের পরামর্শ অনুযায়ী এবং বিএনপির সিংহভাগ, এমনকি খালেদা জিয়ার ফিলোসফি অনুযায়ী, জিয়াউর রহমানের ফিলোসফি অনুযায়ী ভারতের আধিপত্যবাদ বিরোধিতার রাজনীতি করতে না পারে, তাহলে জনগণের কাছে বিএনপিকে জবাবদিহি করতে হবে।
অলি আহমেদ বলেন, ভোট চুরির জন্য বা দেশে গণতন্ত্র ধ্বংস করার জন্য আওয়ামী লীগকে কারা সাহায্য করেছে তা আজ কারো অজানা নেই। এটা আওয়ামী লীগের লোকজন স্বীকারও করেছে যে ভারত জরুরি সহায়তা করেছে। আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে দুই হাজার চোদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে সুজাতা সিং ঢাকায় কি বলেছিলেন। তিনি ভারত সরকারের একজন দায়িত্ববান কর্মকর্তাও ছিলেন। তিনি বলেছিলেন, নির্বাচনে কেউ অংশগ্রহণ করুক বা না করুক, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। তিনি কিভাবে এ ধরনের বক্তব্য দিলেন? দেখেন, ওই ধরনের বক্তব্য প্রকাশ্যে বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপমূলক বক্তব্য দিয়ে মোটামুটি ধরা খাওয়ার পর, ধরা মানে জনগণ দেখেছে যে বাংলাদেশের নাগরিকের মতো কথা বলছে, মনে হয় যেন বাংলাদেশের নেতা, গার্ডিয়ান। তারপরে এবার দুই হাজার চব্বিশ সালে এসে একটু ভিন্ন স্টাইলে অ্যাক্ট করেছে ভারত, যেটা আমরা সাদা চোখে দেখি না। কিন্তু দুই হাজার চব্বিশ সালে হস্তক্ষেপ ছিল দুই হাজার চোদ্দ সালে সেই তো নগ্ন। তিনি কিভাবে এ ধরনের বক্তব্য দিলেন? কে বা কে বা তাকে এই ক্ষমতা দিয়েছিল? আমাদের স্বাধীন দেশের রাজনীতিতে ভারত সরকারের নগ্ন হস্তক্ষেপ। মির্জা ফখরুল, জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, এরা এই ধরনের একটু কথা বলুক না, কই তাদের মুখ থেকে তো এই ধরনের কথা শুনি না। সমস্যা কি তাদের বলতে? রিজভী বলেন, আমরা জানি, তিনি বলেন আমরা আপনাদের বন্ধু, শত্রু নই। দুই দেশের সম্পর্ক হবে জনগণের মধ্যে, যা হবে স্থায়ী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। দর্শক, বিএনপি যদি তাদের আকীদা পরিবর্তন করতে না পারে তাহলে বিএনপির মহাসচিব পরিবর্তনের চেষ্টা করা উচিত। রুহুল কবির রিজভী মহাসচিবের দৌড়ে এগিয়ে আছেন, তারেক রহমানের খুব বিশ্বস্ত। তিনি একজন নির্লজ্জ বেহায়া। বলা উচিত ছিল সম্পর্ক হবে বন্ধুসুলভ। প্রথমেই বুঝতে প্রথম প্রথম বুঝতে কষ্ট হলেও এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছি কেন জনগণ ভারতের পণ্য বর্জনের কথা বলছে। অবৈধভাবে চাকরিরত ভারতীয় ভারতীয়দের দেশ ছাড়ার বিষয়ে জনগণ কেন সোচ্চার হয়েছে। মানুষ মনে করে এদেশে গণতন্ত্র ধ্বংস, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য ভারত সরকার দায়ী। ভারতের জনগণের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। কর্নেল অলি বলেন, বিভিন্ন ধরনের পণ্য আমদানির জন্য ইতিমধ্যে সরকারের শুল্ক ছাড় দিয়েছে। মাননীয় তিনি মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী এভাবে বলেছেন। যাই হোক, আমরা সেটা বলতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, এর ফলে দ্রব্যমূল্য কি কমেছে? বরং দিন দিন দ্রব্যমূল্য বেড়েই চলছে। মানে এটা স্পষ্ট ব্যর্থ। যাই হোক দর্শক, কর্নেল অলি গুরুত্বপূর্ণ আলাপ তুলেছেন, কিন্তু বিএনপি সেই সুরে কথা বলতে পারছে না।